হ্যালো বন্ধুরা, আমি আজকে শুকো মাছ দিয়ে বেগুন দিয়ে আর পুঁই ডাঁটার তরকারি করছি। আমি আগে শুকো মাছগুলোকে তুলে নিচ্ছি, নাহলে ওর সঙ্গে তরকারির সঙ্গে মেখে গেলে খারাপ লাগবে শুকো মাছ তরকারিটা। যে শুকো মাছ খাবে না তার ভালো লাগবে না, যে খাবে তার ভালো লাগবে। পুঁইয়ের ডাঁটা দিলাম প্রথমে, তারপর আলু, বেগুন দিলাম, আলু দিলাম। এবার আমি কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খুলে জল দিলাম। তারপরে আবার শুকনো মাছগুলো উপরে বিছিয়ে দিলাম।
কিছু ধনে পাতা অ্যাড করলাম। আবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে সিটি মারতে দিলাম। অফ করে দিয়ে নামাবো তরকারি। অফ করে দিবি এবারে। হয়ে গেছে।